উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন দেশের প্রখ্যাত ব্যান্ড তারকা জেমস ও তার দল নগরবাউল। নগরবাউল জেমস ফেসবুক পেজে এক শোকবার্তা লিখেছেন এই শিল্পী। শোক সন্তপ্ত পরিবারগুলোর জন্য প্রার্থনা কামনা করেছেন। এদিকে যুক্তরাষ্ট্র সফররত জেমস বর্তমানে একাধিক কনসার্টে অংশ নিচ্ছেন। এরই অংশ হিসেবে আগামী ২৫ জুলাই যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া শহরে অনুষ্ঠিত হতে যাচ্ছে Nagarbaul James live in Philadelphia শিরোনামে একটি কনসার্ট। আয়োজক প্রতিষ্ঠান জানিয়েছে, কনসার্ট থেকে প্রাপ্ত আয়ের একটি অংশ সরাসরি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের পরিবারকে সহায়তায় ব্যয় করা হবে। জানা গেছে, আগামী ২ আগস্ট যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার উডব্রিজ শহরের ফ্রিডম হাই স্কুলে অনুষ্ঠিত হতে যাচ্ছে আরেকটি কনসার্ট।